ফাইনালি গাইস, যেই বিলটার মধ্যে মানে পানি হয়ে গেছে, একদম পুরা বানপানির মতো পানি হয়েছে, সেই বিলটাতে এসে পৌঁছে গেছে। এই যে দেখতে পারতেছেন পুরা সাগর সদৃশ দৃশ্য হয়ে গেছে। ও যে দেখতে পারতেছেন কিরকম বানপানি হয়েছে, একদম পুরো ডুবে গেছে। Hello my dear friends, welcome to my channel. আপনাদের সবাইকে আমার চ্যানেলটাতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সো বলুন ভিডিওটা আরম্ভ করি। গাইস, আমাদের এখানে দেখতে পারতেছেন তো অনেক বানপানি হয়েছে, তো সেই জন্য এই যে আমার হাতে জাল আছে, জাল নিয়ে এখন মাছ মারবা যাবো। তো দেখি কীরকম মাছ ওঠে না ওঠে, কারণ যেহেতু বানপানি হয়েছে সবাই মাছ মারে খায়, তাহলে আমরাও মাছ মারে খাই। সবাই মানে কেজি কেজি মাছ মারছে, আমরা তো মানে মাছ মারতে পারি না।
अच्छा।
দেখি মাছ মারতে পারি নাকি। এই যে জাল আছে, এই যে দেখতে পাচ্ছেন কই জাল, কই জাল নিয়ে একদম পুরা ফিশারি মাথায় যাবো। ও যে দেখতে পাচ্ছেন কীরকম বানপানি হয়েছে, একদম পুরো ডুবে গেছে। সো এখন আমি যাইতাছি আর জাল পাতমু, কীরকম মাছ বাজে না বাজে সব আপনাদেরকে দেখাবো আর কি। গাইস, এখন আমি ফিশারি পার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা আমাদের একটা ফিশারি। সো ফিশারি একদম পুরো ভর্তি গেছে। আর একটা ফিশারি যেটা, তারপর আর একটা এই যে ফিশারি, সবগুলো ফিশারি মানে পানিতে ভর্তি হয়ে গেছে। আর আমাদের ওই বাগানটা একদম পুরো পানি ভর্তি হয়ে গেছে। ভেন্ডি খাতা চাল, ভেন্ডি খাতা একদম পুরো ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা ডুবে গেছে। ফাইনালি গাইস, যেই বিলটার মধ্যে মানে পানি হয়ে গেছে, একদম পুরা বানপানির মতো পানি হয়েছে, সেই বিলটাতে এসে পৌঁছে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরা সাগর সদৃশ দৃশ্য হয়ে গেছে। আর এখানে আমি জাল পাতবো। আর এটা আমাদের ফিশারি পার, এই পারে পারে আমি যাচ্ছি এখন, মানে এই সাইডে নামবো আর কি। দেখুন কত বানপানি হয়েছে, একদম পুরা পানি পানি সব ডুবে গেছে। খেত সেত একদম পুরা এই সারা বিলটায় ধান খেত হয়ে গেছে, একদম পুরা ধান টান গাড়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বানপানি একদম পুরো তলায় হেলাইছে। সো অনেক কৃষকের লস হয়েছে। আর গাইজ দেখতে পারতেছেন এটা হলো আমাদের ফিশারি। আর ফিশারির পাড়টা অল্প কাটিয়ে দিছি, যেহেতু এই সাইডে বানপানি হয়েছে, তো পানি আবার দিছি হিন্দে। কালকে রাইতে কাটিয়ে দিছি, কলকলায় দাঁড়াইছে আর একদম পুরো আজকে প্রায় পানি সমান হয়েছে আর কি, সেজন্য দাঁড় কম। আর দেখি কীরকম মাছ হয়, এখানে আমি জাল পাতবো। এই যে আমার হাতে জাল আছে, এখন আমি নেমে যাবো আর জাল পাতবো, কীরকম মাছ বাজে সেটি আপনাদেরকে দেখাবো। সঙ্গে আছে এই যে একটা নতুন মানুষ, <laughs> কি খবর? এই যে জাল নিয়ে আসে, তো চারটা জাল নিয়ে আসি আর কি, আমি এখন পাতবো আর কি। গাইস এই যে জাল, এখন আমি জাল পাতা স্টার্ট করে দিব। দেখতেছেন এই যে কচু গাছের।
গাইস, জাল পাতা শেষ। এখন দেখি অল্প অল্প করে আবার তুলবো। মোটামুটি 4-5 ঘন্টা, মোটামুটি 4-5 ঘন্টা পর তুলবো আর কি। তখন দেখবো আর কি কিরকম মাছ উঠে না উঠে, মানে মাছ বাজে না বাজে। তো গাইস থাক। বন্ধুরা, মোটামুটি 5-6 ঘন্টা হয়ে গেল আমি জাল পাচ্ছিলাম, এখন আবার এসে গেলাম। এখন আমি জাল তুলবো আর জালে কিরকম মাছ বাজে সেটাই আপনাদেরকে দেখাবো। গাইস দেখতে পাচ্ছেন এতে কত বড় বাইম, একদম মাদার বাইম। ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন এই যে মাছ, চারটা জালের ভিতরে মাছ বাজছে মোটামুটি আধা কেজি হবো আর কি। গাইস, মোটামুটি আধা কেজির মতো মাছ বাচ্চাল, একটা জালে বেশি বাচ্চাল, মানে এই যেটা কিনারে পাচ্ছিলাম, আর মধ্যেটা তার চেয়ে কম, আর তারপরেরটা হয়েছে দুইটা, তার লাস্টেরটা একটাও না। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। Thank you, bye bye, tata.